ছোট্ট একটা বাচ্চা, কি করে যে বলি ওর মার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। এই শোনো, তোমার মায়ের অবস্থা খুবই খারাপ। তোমার বাবা বা তোমার আত্মীয় স্বজন কেউ থাকলে তাদেরকে খবর দাও।
ডাক্তার আঙ্কেল, আমার বাবা তো মারা গেছে আমি যখন ছোট তখনই। আমার মা ছাড়া এই পৃথিবীতে আর কেউ আমার আপন নাই। আপনি যে কইরাই পারেন আমার মারে বাঁচানোর ব্যবস্থা করে দেন। আমার মা যদি এই দুনিয়ায় না থাকে তাহলে আমারে কে দেখাশোনা করবে, কে আমারে খাওয়ান দিবে, কে আমারে গোসল করায় দিবে, কে আমারে খাওয়ায় দিবে, কে আমারে ঘুম পাড়ায় দিবে?
তাহলে একমাত্র আল্লাহ তাআলাই পারে তোমার মারে বাঁচাইতে, আর কারো পক্ষে তা সম্ভব না।
ডাক্তার তো বললো একমাত্র আল্লাহ ছাড়া কেউ আমার মারে বাঁচাইতে পারবো না। এখন আমি আল্লাহরে কই পাই? আমার কাছে তো মাত্র 5 টাকার একটা কয়েন ছাড়া আর কোনো কিছুই নাই। দেখি দোকানে যায় 5 টাকা দেখে আল্লাহ কেনা যায় কিনা। এই যে দোকানদার ভাই, আপনার দোকানে কি 5 টাকা দিয়ে আল্লাহ পাওয়া যায়? কি বললে তুই 5 টাকা নিয়ে এসে আল্লাহ কিনতে? তুই গেলে এনতে না মুটাইমু, পাগল কোন হান কারাইছে।
এই ছেলে, তুমি 5 টাকা হাতে নিয়ে দাঁড়ায় আছো, তুমি 5 টাকার কি চাও?
কাকা, আমি আল্লাহরে চাই। আপনার দোকানে কি আল্লাহ আছে?
এই তার সেরা পাগল, তুই এনতে গেলে আল্লাহর কি কোনোদিন দোকানে পাওয়া যায়? এখন বেচা কেনার সময় ডিস্টার্ব করিস না, যা।
আজকে যে কইরাই হোক আমার আম্মারে বাঁচাইতে হইব। আল্লাহরে কিনে তারপরে আমি হাসপাতালে যাব। আচ্ছা দাদু, আপনার দোকানে কি আল্লাহ কিনতে পাওয়া যায়?
তুমি আল্লাহরে কিনতে চাও কেন? কি করবা তুমি আল্লাহরে দিয়ে? এই প্রথম কোন দোকানদার আমার প্রশ্ন করলো, তার মানে এই দোকানে আল্লাহ পাওয়া যায়।
আসলে এই দুনিয়াতে তো আমার বাবা নাই, আমার আপনজন বলতে একমাত্র আমার মা আছে। আমার মা সারাদিন মানুষের বাসায় কাজ করে আমারে খাওয়ান খাওয়ায়, আর আমার মা এখন হাসপাতালে। আমার মা যদি মরে যায় তাহলে আমার খাওয়ান খাওয়াবো কেডা? ডাক্তারে বলছে একমাত্র আল্লাহ পারে আমার মারে বাঁচাইতে, তাই আমি আল্লাহ কিনতে আইছি। আপনার দোকানে কি আল্লাহ পাওয়া যায়?
হ, আমার দোকানে আল্লাহ পাওয়া যায়। তোমার কাছে কত টাকা আছে?
আমার কাছে তো মাত্র 5 টাকা আছে।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, এই 5 টাকাতে আল্লাহ পাওয়া যাবে। 5 টাকায় তো এক গ্লাস পানি ছাড়া কিছু দেওয়া যাইব না। আচ্ছা তাহলে একটা কাজ করি, ছেলেটারে ফিল্টারের থেকে এক গ্লাস পানি দেই। এই নাও এক গ্লাস পানি, তোমার মার এই পানি খাওয়াইলে তোমার মা সুস্থ হয়ে যাইব।
দাদু, আপনাকে অনেক ধন্যবাদ। তাইলে আমি এখন আমার মায়ের কাছে যাই।
এখনই বাচ্চাটার পিছন পিছন যায় তার মার চিকিৎসার খরচ দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই আমার। আল্লাহ হয়তো আমার উসিলায় তার মায়ের চিকিৎসা লেখা রাখছেন। আপনাদের হাসপাতালে একটা বাচ্চার মা অসুস্থ, তার চিকিৎসা করতে কয় টাকা লাগবে আমারে কি একটু বলা যাবে? আসলে ওই বাচ্চার মায়ের একটা অপারেশন করতে হইব। এই অপারেশন করতে হলে প্রায় 6 লাখ টাকা খরচ হবে। টাকা না দিলে আমরা কিছু করতে পারবো না। তা আপনি কি ওই বাচ্চার কিছু হন নাকি?
আসলে তারা আমার কোনো আত্মীয় না, কিন্তু এই বাচ্চাটি আমার দোকানে গিয়ে আল্লাহ কিনতে চাইছিল। বাচ্চাটা তো অবুঝ শিশু, তাই বুঝতে পারে না আল্লাহ কিনতে পাওয়া যায় না। তবে আল্লাহ চাইলে যে কাউকে উসিলা করে তার বিপদ দূর করতে পারে, আর আমি তার উসিলা হয়ে আইছি। আপনি ওর মায়ের অপারেশন করান, আমি আপনাদের হাসপাতালের ব্যাংকে টাকা জমা করে দিচ্ছি।
ঠিক আছে, টাকা দিয়ে দেন, আজকে রাত্রে অপারেশন হয়ে যাবে।
ডাক্তার সাহেব, আমার অপারেশন করতে কত টাকা খরচ হয়েছে?
আপনার অপারেশনের খরচের টাকা ওই কাগজে লেখা আছে, দেখেন।
এত টাকা?
টেনশনের কিছু নাই, একজন লোক আপনার সব টাকা পরিশোধ করছে এবং সাথে একটা চিঠি দিয়ে গেছে।
আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনাকে তো বাঁচিয়েছে স্বয়ং আল্লাহ, আমি তো মাত্র উসিলা।
আপনি যদি ধন্যবাদ দিতে চান তাহলে আপনার অবুঝ বাচ্চাটিকে ধন্যবাদ দিন, যে কিনা ৫ টাকা হাতে নিয়ে অবুঝের মতন আল্লাহরে খুঁজে বেড়াইছে। তার খুব বিশ্বাস ছিল একমাত্র আল্লাহই পারে আপনাকে বাঁচাতে। এরই নাম বিশ্বাস, এরই নাম ইমান। আল্লাহকে খুঁজে পেতে কোটি কোটি টাকা দান করতে হয় না, বিশ্বাস নিয়ে মন থেকে খুঁজলে ৫ টাকাতেও আল্লাহ পাওয়া যায়।